নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার নিউজও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করে রাখলে এই রকম ট্রান্সফার নিউজের ভিডিও কিন্তু তোমরা আরও পাবে। তো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে সাহাল আব্দুল সামাদ তিনি কি খেলতে পারবেন উড়িষ্যা ম্যাচে? তো দেখো বন্ধুরা, গতকাল প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে উপস্থিত হয়ে হাবাস তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন সাহাল কিন্তু খেলতে পারবেন, মানে সাহাল কিন্তু ফিট হয়ে গেছেন, এই রকমটাই তিনি কিন্তু জানিয়েছেন। তো উড়িষ্যা ম্যাচে কিন্তু সাহাল অ্যাভেলেবেল থাকতে চলেছেন, এই রকমই কিন্তু আপডেট এখনও অবধি রয়েছে। তো দেখা যাক শেষ মুহূর্ত অবধি তাকে কি রিজার্ভ বেঞ্চে দেখা যায় নাকি ফার্স্ট ইলেভেনে দেখা যায়। তো ফার্স্ট ইলেভেনে দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো দেখা যাক রিজার্ভ বেঞ্চে তাকে দেখা যায় কিনা। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, মোহনবাগানের র্যাডারে রয়েছেন একজন তরুণ প্লেয়ার, এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, যিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সানান মোহাম্মদ কে। তো সেই সানান মোহাম্মদ কে হচ্ছেন একজন 20 বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার। লেফট উইংয়ের পাশাপাশি রাইট উইং আর অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। বর্তমানে জামশেদপুর এফসির সাথে যুক্ত রয়েছেন এবং জামশেদপুর এফসির সাথে তার 2026 সাল অবধি চুক্তি কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারটি এবারের আইএসএলে কি অসাধারণ পারফরমেন্স দিয়েছে সেটা কার্যত তোমরা সকলেই দেখেছো। আইএসএলের মঞ্চে 20টা ম্যাচে 2টো গোল একটা অ্যাসিস্ট। তো এই গোল অ্যাসিস্টে আমি যাচ্ছি না, প্লেয়ারটা যে ওয়ার্কলোড নিয়ে খেলেছে এবং যা আউটস্ট্যান্ডিং খেলেছে সেটা কার্যত যারা তোমরা এই সানানের খেলা দেখেছো তোমরা সকলেই কিন্তু জানো। তো এই সানান মোহাম্মদের ওপর ইন্টারেস্ট শো করছে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং তার ওপর কিন্তু এনকোয়ারিও চালিয়েছে মোহনবাগান, এই রকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো দেখা যাক লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে এই সানানকে তুলে নিতে পারলে মোহনবাগানের জন্য কিন্তু একটা বড়ই সুখবর কিন্তু হবে। তো দেখা যাক কি হয়। তো তোমাদের কেমন লাগবে যদি সানান মোহনবাগানে আসে, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে দেবজিৎ মজুমদারকে নিয়ে। তো বন্ধুরা, 36 বছর বয়সী ভারতীয় এই গোলকিপার দেবজিৎ মজুমদার, যার মার্কেট ভ্যালু 40 লাখ টাকা, এবারে সিএফসির হয়ে দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছেন। তো চেন্নাইয়ের জার্সি গায়ে কিন্তু সম্ভবত তার খেলা লাস্ট ম্যাচ কিন্তু হয়ে গেছে, এই রকমটাই আপডেট পাওয়া যাচ্ছে। কারণ এই দেবজিৎ মজুমদার তিনি আগামী সিজনে কিন্তু ইস্ট বেঙ্গলে যোগ দিতে চলেছেন, এই রকমই আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে দেবজিৎকে ভালো মানের বেশ একটা অফার দিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং যা শোনা যাচ্ছে দেবজিৎ কিন্তু খুব তাড়াতাড়ি এই চুক্তিপত্রে সই করে দিতে চলেছে, এই রকমই কিন্তু আপডেট বর্তমানে বেরিয়ে আসছে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর সেটা বলতেই পারো। কারণ দেবজিৎ যে খেলাটা দেখিয়েছেন, তো সেক্ষেত্রে অবশ্যই দেবজিতের মতো গোলকিপার ইস্ট বেঙ্গলের দরকার, যেহেতু ACL 2 খেলবে ইস্ট বেঙ্গল, মানে ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ড খেলবে, তো সেক্ষেত্রে ভালো গোলকিপার অবশ্যই দরকার। কমলজিৎকে ছেড়ে দেওয়া হবে শোনা যাচ্ছে, আর সেদিকে প্রভসুখান সিং গিল তো রয়েইছেন এবং দেবজিৎকেও দলে নিচ্ছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে লালডিন পুইয়াকে নিয়ে। তো বন্ধুরা, এই লালডিন পুইয়া হচ্ছেন একজন 27 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু হচ্ছে 1.4 কোটি টাকা। বর্তমানে তিনি খেলছিলেন জামশেদপুর এফসির হয়ে। এছাড়া জামশেদপুর এফসির সাথে তার কিন্তু এই 2024-এর মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই লালডিন পুইয়া তিনি এবারে জামশেদপুরের জার্সি গায়ে কিন্তু যথেষ্ট ভালো খেলেছেন। শুধু ভারতীয় ডিফেন্ডার নিয়ে খেলিয়েছিলেন খালিদ জামিল, তো সেখানে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ছিল এই লালডিন পুইয়া। তো এই লালডিন পুইয়াকে সই করিয়ে নিল চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি কিন্তু ডিল ডান করে ফেলেছে এই লালডিন পুইয়ার সাথে, যেটা কিন্তু চেন্নাইন এফসির জন্য একটা দারুণ ডিল তোমরা বলতেই পারো। তো চেন্নাই কিন্তু সামনের মরশুমের জন্য যথেষ্ট ভালো দল গোছাচ্ছে এবং তার মধ্যে এই লালডিন পুইয়াকে তারা দলে নিয়ে নিল। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে 32 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার মন্দার রাও দেসাইকে নিয়ে। তো বন্ধুরা, মন্দার রাও দেসাই যার মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা, বর্তমানে তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে যুক্ত রয়েছেন। তো ইস্ট বেঙ্গলের সাথে তারও কিন্তু এই 2024-এর মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো অনেকদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম এই মন্দার রাও দেসাই, তার উপর কিন্তু ইন্টারেস্ট শো করছিল চেন্নাইন এফসি। এবার চেন্নাইন এফসির অফারে কিন্তু সাড়া দিয়েছেন মন্দার রাও দেসাই। তো চেন্নাইন এফসির সাথে টার্মস এগ্রি করে গেছেন এই মন্দার রাও দেসাই। তো সামনের সিজনে কিন্তু সিএফসির জার্সি গায়ে খেলতে দেখা যাবে মন্দার রাও দেসাইকে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই সকলে জানিও, এবং এই রকমের ট্রান্সফার নিউজ পেতে, ট্রান্সফার আপডেট পেতে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।